ভাই অন্ধকারে দাঁড়ায় কি করতেছেন আগুন সামনে নিয়ে?
ভাই এই মানে যে পরিমাণে অবস্থা এখন, আপনার কিন্তু গ্যাস সিলিন্ডার প্রচুর পরিমাণে ব্লাস্ট হয়, প্লাস আপনার রান্নাঘর থেকে কিন্তু আগুন ধরে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যে ডিভাইসটা আমি নিয়ে আসছি আপনি সম্পূর্ণ সেফ।
আচ্ছা আচ্ছা
মানে আপনি যখন মানে বাড়ি বাসা বাড়িতে একটা গ্যাসের সিলিন্ডার থাকবে, আপনি নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন, দেশের বাড়ি যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
সামনে ঈদ বা বিভিন্ন ছুটিতে আপনি যখন দেশের বাড়িতে চলে যান, তখন কিন্তু মনে একটা ভয় থাকে আমার ঢাকাতে বা বাড়িতে কিন্তু একটা গ্যাসের সিলিন্ডার আছে, কিন্তু কোনো রকম মানে দুর্ঘটনা ঘটলে কিন্তু আগুন ধরে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা হ্যাঁ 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 তা আজকে কি পুড়ে মরার পুড়ে মরার থেকে সমাধান আছে আজকে?
এই ইঁদুরে ইঁদুরে কাটতে পারে, পুড়ে মরা থেকে সমাধান আছে। মানে আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো যে সরাসরি কিন্তু আগুন জ্বলছে।
আচ্ছা,
এই আগুন জ্বলা অবস্থায় আমি এখান থেকে পাইপটা কেটে দেবো।
আগুন জ্বলছে। আচ্ছা ভাই খবরদার সাবধানে, আপনার শোরুম ভরা কিন্তু প্রোডাক্টের অভাব নাই, আস্তে ধীরে দেখেন।
ভাই আপনি একটু দেখেন, আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট, এইগুলোর অবস্থায় আমি যে কাটছি কতটা রিস্ক নিয়ে কাটছি, কারণ আমি এখানে এখানে অনেক টাকার জিনিসপত্র আছে, এইগুলো থাকা সত্ত্বেও কিন্তু আমি সরাসরি পাইপটা এখান থেকে কাটবো।
হ্যাঁ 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 এটাই বিপদ কিন্তু ভাই ঘইটা যাবে। হ্যাঁ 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 কি বলেন ভাই, মাথা টাথা নষ্ট হয়ে গেছে নাকি আপনার? এইখানে যদি আপনি আগুন জ্বলা অবস্থায় পাইপ কাটেন, আগুন তো ছড়ায় পড়বে পুরা শোরুমে।
জি ভাই, এইটাই তো আপনার দেখার বিষয় যে আগুন ছড়ায় কিনা, কারণ আগুন যদি ছড়ায় যায় সেই ক্ষেত্রে কিন্তু আমার এটা কোনো কাজে আসবে না।
আচ্ছা
আপনারা শুধুমাত্র দেখবেন যে আগুন জ্বলা অবস্থায় কিভাবে আপনার হচ্ছে আগুনটা মানে নিভে যায়।
আচ্ছা
মানে আপনি সামান্য সামান্য যদি পাইপটা যদি লিক হয়ে যায়, লিক হয়ে যায়, কোনোরকম অক্সিজেনটা ঢুকতে পারলেই গ্যাস বন্ধ হয়ে যাবে, মানে আর গ্যাস বের হবে না।
আচ্ছা ভাই, পাইপ লিক হইলে আমরা সাধারণত জানি পাইপ লিক হইলেই আগুন ছড়ায় পড়ে। হ্যাঁ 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 আচ্ছা, মানে এখানে গ্যাস বের হয়ে আগুন ছড়াবে তো দূরের কথা, গ্যাস বন্ধ হয়ে যাবে।
আপনি আপনি এমন একটা পজিশনে দাঁড়াবেন, মানে আপনি এখানে দেখবেন যেটা আমি অফ করি কিনা, আবার এখানে দেখবেন যেটা জ্বলছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এমন একটা পজিশনে দাঁড়ান যে এখান থেকে দেখা যাবে, এইটা সহ এখানে দেখা যাবে, এরকম একটা পজিশনে দাঁড়াবেন।
ওকে, এই যে দেখেন জ্বলছে। ওকে ওকে, এই যে দেখেন জ্বলছে,
আমি কিন্তু এখন কাটবো, দেখেন এখানে এটা কিন্তু আগুন জ্বলছে, দেখেন
জ্বলছে, আগুন জ্বলা অবস্থায় পাইপ কাটছে। দেখেন রিক্সের একটা কাজ দর্শক, একদম লাইভে দেখাচ্ছি। দেখেন যারা এই মুহূর্তে লাইভে আছেন, লাইভটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান, শেয়ার করে দিবেন।
এই যে এই যে বন্ধ হয়ে গেছে, দেখেন এই যে বন্ধ হয়ে গেছে, দেখেন বন্ধ হয়ে যাওয়ার পরে বন্ধ হয়ে যাওয়ার পরে এখনো কিন্তু কোনো হাত দেন, আপনি একটু পিছায় যান, মানে দেখা তাহলে দেখতে সুবিধা হবে দর্শকদেরকে।
ওরে এ কি ভাই, এ তো বন্ধ হয়ে গেল। দেখেন এইখানে হাত দেয় নাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে,
এই দেখেন এখানে কিন্তু কোনো প্রকার আগুন নাই, এবং আমি আমি এখানে গ্যাস লাইট ধরাবো,
মানে পানি দিয়ে চেক করা হচ্ছে যে গ্যাস বের হচ্ছে নাকি। আচ্ছা, মানে গ্যাসের আগুন দিয়ে দিবেন।
এখনো কিন্তু ওখানে ওই অবস্থায় আছে, ওখানে কিন্তু হাত দেয় নাই।
আচ্ছা ওকে,
আপনি দেখেন আমি এখানে কিন্তু আগুন দিয়েছি, প্লাস এই দেখেন এটা কিন্তু অন অবস্থায় আছে, তো দেখেন এটা কিন্তু অন, লাইটটা জ্বালিয়ে দেন,
কি একটা অবস্থা দেখেন। অন, ইয়েস এটা দেখা যাচ্ছে। ওকে, লাইটটা জ্বালায় দেন এখন।
এটা কিন্তু অন অবস্থায় আছে।
দেখেন অন অবস্থায় আছে। এটাই কি মূল জিনিস যে এই গ্যাসটা বন্ধ করে দিল?
এবং এটাই হলো এটাই হলো মূল জিনিস, গ্যাসটা বন্ধ করে দেবে। মানে আপনি যখনই এটা লিকেজ হবে সাথে সাথে এখানে আপনার অক্সিজেন ঢুকবে, অক্সিজেন ঢোকার সাথে সাথে আপনার এখান থেকে এটা অফ করে দিবে সরাসরি, মানে সরাসরি অফ করে দিবে।
আচ্ছা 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 ওকে ওকে দেখেন।
ইভেন আপনি এটাতে গ্যাস কখন থাকবে, এখানে একটা এই যে রিসেট বাটন আছে, এই রিসেট বাটনটা অন হয়ে গেছে, সেই কারণে আপনার এটা আমি রিসেট বাটন চাপলে কিন্তু গ্যাসটা বের হবে।
হুম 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 আচ্ছা দেখি একটু চাপ দেন তো।
এই যে
ও রে যে শব্দ হচ্ছে ভাই, একটু পানিতে ধরেন তো, রিসেট বাটন চাপ।
মানে রিসেট বাটন চেপে ধরলে আপনার হচ্ছে এটা হবে।
আচ্ছা এই দেখেন চাপ দিয়ে ধরছে।
মানে এখানে অবস্থা হলো, আমি একটা জিনিস বলি, এই যখন এটা অক্সিজেন পাবে তখন রিসেট বাটনটা মানে লক হয়ে যাবে, অটোমেটিক লক হয়ে যাবে, মানে আপনি চাইলেও আর অন করতে পারবেন না।
হ্যাঁ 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 বন্ধ হয়ে যাবে, অটোমেটিক লক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর যদি অন করতে হয় তাহলে এরকম চেপে ধরে রাখতে হবে, এখানে চেপে ধরে না রাখলে তবে আপনার এই জায়গায় পানি বের হবে না, মানে এই এই যে গ্যাস বের হচ্ছে, ছেড়ে দিলাম অফ।
আচ্ছা আচ্ছা গ্যাস বের হচ্ছে। আচ্ছা এই জিনিসের নাম কি ভাই?
তাহলে বোঝেন আপনি এটা safety sensor regulator।
এটা Safety sensor regulator.
হ্যাঁ, সেফটি সেন্সর রেগুলেটর, এটা gas safety sensor regulator, gas regulator.
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে আগুন থেকে মানুষকে সেভ করবে।
মানে এটা আপনার বাড়িতে, আপনার বাড়িতে এমনও হইতে পারে যে ভাই আপনি একটা বাজারে কিন্তু একটা রেগুলেটর, নর্মাল রেগুলেটর কিনতে পাওয়া যায় কত টাকা দিয়ে?
একটা রেগুলেটর সদর।
পাঁচশো বা সাতশো টাকা দিয়ে আপনি একটা নর্মাল রেগুলেটর কিনতে পারেন, বা পাঁচশো টাকার মধ্যে দিয়ে নর্মালটা।
আচ্ছা নর্মালটা, হ্যাঁ হ্যাঁ, যেটা কোনো কাজে আসে না।
কোনো কাজে না, কাজে আসে ওটা দিয়ে আপনার, এই দেখেন আমি একটা জিনিস দেখাই আপনার, শুধুমাত্র দেখেন এটা খুলতে গেলে আমাকে এটা এভাবে চাপ দিয়ে খুলতে হবে।
আচ্ছা শুধু গ্যাসটা পাস করবে, ওটা সেফটি করার কোনো কাজে আসে না। আচ্ছা আচ্ছা
এই দেখেন আমার কাছে কিন্তু একটা নর্মাল রেগুলেটর আছে,
নর্মালটা আছে, যেটা হচ্ছে মানুষের বাসা বাড়িতে নর্মালি থাকে।
নর্মালি থাকে। আমি এটা আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, লাইভে কারা আছেন একটু কমেন্ট করে জানান তো, লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখছেন শেয়ার করে দিবেন।
দেখেন
আজকে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে লাইভ হয়েছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্স থেকে, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এই দেখেন ভাই, এইটা মনে হচ্ছে যে গ্যাস না, দেখেন কি অবস্থা।
একদম মানে কি পরিমাণে গ্যাস বের হচ্ছে দেখেন ভাই, গ্যাস তো আমার মুখের মধ্যে ঢুকে গেল। আচ্ছা এটা হচ্ছে মানে কি সেফটি এটা বোঝা গেল।
দেখেন আপনি এই জিনিসটা, এই জিনিসটা যদি আপনি আগুন ধরান ভাই, এটা আমার ধরানোর মতন সাধ্য এখানে নাই, কারণ এখানে যে পরিমাণে গ্যাস লিকেজ হয়েছে বর্তমানে, এই অবস্থার মধ্যে আমি এখন যদি এখানেও ধরাই আগুন ধরে যাবে।
হ্যাঁ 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 ইয়েস, হ্যাঁ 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 আচ্ছা মানে এখন এখানে গ্যাস দিলেও
মানে আমি এই পরিবেশে এইটা দিয়ে পরীক্ষা করার মতন আমার ক্ষমতা নাই।
আচ্ছা ওকে ওকে দেখেন একটা নর্মাল ডিভাইস কিন্তু আপনাদেরকে দেখালাম, যেটা হচ্ছে সাধারণত মানুষের সবার ঘরে ঘরে থাকে। এটা দিয়ে আসলে কোনো কাজ হয় না, এটা মানুষ রাখে শুধুমাত্র গ্যাসটা চুলার মধ্যে পাস করার জন্য।
এই যে দুইটা ডিভাইস আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি ডিভাইস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই একটা,
আচ্ছা ওকে ওকে, এটাও কি সেফটি ডিভাইস?
এইটা শুধুমাত্র এইটা হলো আপনার মিটার আছে, এটাতে মিটার নাই, পার্থক্য শুধু এটা, কাজ দুইটা সেম।
ওকে, কাজ দুইটার একই সেম। আচ্ছা সেম কাজের দুইটা ডিভাইস। আচ্ছা ওই মিটারটা আসলে কি বোঝায় ভাই?
ভাই মিটারটা বোঝাই হলো আপনার এখানে কতটুকু গ্যাস আছে সেইটা আর কি,
হ্যাঁ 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 আচ্ছা মানে গ্যাসের চাপটা আসলে মিটারে বোঝা যায় যে কতটুকু আছে।
গ্যাসের চাপটাই দেখেন। আমি এটা কিন্তু অন করে দিয়েছি, এটা অন করেছি, এটা এখানে দিয়ে দিয়েছি দেখেন।
ওকে নাই,
এবং আমি আপনার এটা এই যে চাপ দিলে, চাপ দিয়ে ধরে রাখলে এটা হলো গ্যাস বের হবে,
ওকে ওকে দেখেন
ছেড়ে দিলে বন্ধ।
চমৎকার ডিভাইস। ওকে দেখেন যারা, হ্যাঁ
যারা যারা দেখেন নাই, যারা যারা দেখেন না, আমি কিন্তু আরও একবার আপনাদেরকে দেখাবো।
মানে আগুন জ্বালায় আগুনের মধ্যে কাটবেন আবার।
আমি আগুন জ্বালিয়ে আরও একবার দেখাবো আপনাদেরকে।
আচ্ছা দর্শক যারা পরে লাইভে যুক্ত হয়েছেন তাদের জন্য আবার চমকটা দেখানো হবে। চমকটা হচ্ছে যে লাইভে অবস্থায় গ্যাসের চুলা জ্বলতেছে, এই এই ইয়া থেকে সিলিন্ডার থেকে চুলা জ্বলতেছে, এই পাইপটা চুলা জ্বলা অবস্থায় কিন্তু আরিফ ভাই কাইটা দেখাইছে।
জি
দেখেন কিভাবে কাটছে, কাটলে এক ফোঁটা গ্যাস বের হয় না, আগুন লাগে না। এই সেফটিটা নিয়ে আজকে মূলত লাইভ।
মানে লাইট হচ্ছে দেখেন, মানে আমি কিন্তু আরও একবার যারা যারা দেখেন নাই যারা যারা দেখেন নাই তারা একটু ধৈর্য ধরে দেখেন, আমি কিন্তু আরও একবার আপনাদেরকে চেক করে দেখাবো যে কিভাবে আপনার মানে গ্যাস।
যারা যারা দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, কারণ হুম ইয়েস ভাই, এই ডিভাইসটা হয়তো আপনার বাসায় আছে অথবা আপনার নাই, আপনি নিবেন না, বাট আপনি একটা শেয়ার করে দেন, আপনার শেয়ারের উসিলায় কিন্তু এই চমৎকার জিনিসটা নিতে পারে মানুষ।
ভাই আর একটা বিষয় হলো যে আপনি সামান্য, এটা দাম কিন্তু আহামরি খুব বেশি না, আমি দামটা একটু বলে দিই, দামটা বলে দিয়ে তারপরে আমি আরও একবার দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে দুই ধরনের আছে, একটা হলো সুপার স্টার, যেটা পাবেন আপনি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ওকে, সুপারস্টার
আপনি আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকা দিয়ে সুপার স্টার ব্র্যান্ডের নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ মাত্র ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা ভাই, এক হাজার টাকা মানুষের জীবন বাঁচায় দিবে, এটা তো অসাধারণ একটা ব্যাপার।
জি, আপনারা শুধুমাত্র ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনে বাদ বাকি এক হাজার টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন।
আচ্ছা ওকে,
এরপরে আছে আপনার
হ্যাঁ আচ্ছা
এরপরে আছে আপনার এই দেখেন,
ওকে, এরপরে যেটা আছে এটা হচ্ছে, এটা কি কোম্পানির?
এটা হচ্ছে চোদ্দোশো টাকা। এটা হলো আপনার ডেনমার্কের।
আচ্ছা ডেনমার্কের।
জি জি
এটা মূলত হচ্ছে ডেনমার্কের। এটা আসলে কিসের আমি একটু কাছে থেকে দেখবো বা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন চমৎকার এই প্রোডাক্টটা।
দেখেন, এটা মেড ইন ডেনমার্ক, আর এটা হলো আপনার মেড ইন হচ্ছে পাকিস্তান।
আচ্ছা ও, এটা মেড ইন ডেনমার্ক আর এটা হচ্ছে পাকিস্তান নাকি?
পাকিস্তান দুটা সেম মানে রেগুলেটর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেড ইন পাকিস্তান। এই যে দেখেন Made in Pakistan. ওকে, যারা লাইভে দেখছেন এই মুহূর্তে ডেনমার্ক এবং কি পাকিস্তানি সুপারস্টার রেগুলার রেগুলেটর এই মুহূর্তে দেখাচ্ছি।
ডেনমার্কেরটা আপনার দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
ঢাকার মধ্যে আপনারা একশো টাকা ডেলিভারি চার্জ অগ্রিম করবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আপনাদেরকে অগ্রিম করতে হবে। অগ্রিম করে এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আরেকবার চুলা অন করে দেখিয়ে দেব।
আমি আরও একবার দেখিয়ে দিই, দেখেন আমি এটা
একটু জাস্ট লাইটগুলো একটু অফ করে দিবেন। এদিকে আসলে আগুনটা, নীল আগুন অনেক সময় বোঝা যায় না, নীল আগুনটা বোঝার জন্য অটো চুলাতেও একটু গ্যাস দিয়ে জ্বালিয়ে দেখা, এই যে দেখেন আগুন জ্বলছে।
অন করো, দেখেন এই যে নীল আলোটা। আচ্ছা লাইটটা অফ করে দেন এটা। ও
আচ্ছা না, এটা অফ করলে আবার পাইপ কাটা দেখা যাবে না, সব অফ করে দেন, জ্বালান কেন আপনি? ওকে, হয়েছে হয়েছে, এনাফ।
হ্যাঁ দেখেন এটা কিন্তু আগুন দেখা যাচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আগুন কিন্তু দেখা যাচ্ছে, দেখেন একদম ক্লিয়ার আগুন দেখা যাচ্ছে, আগুন জ্বলতেছে।
দেখেন আমি কিন্তু আরো একবার কেটে দেখাবো আপনাদেরকে। মানে আপনারা সামান্য ধরেন আপনার একটার দাম এক হাজার টাকা, একটার দাম চোদ্দোশো টাকা।
ওকে দেখেন, আচ্ছা
একটাতে আপনার এই যে এখানে হচ্ছে মিটার আছে, একটা মিটার নাই।
মিটার আছে, মিটার নাই একটা। আচ্ছা
ভাই মিটার নেবেন বা মিটার বাদে নেবেন এটা ম্যাটার করে না। কথা হলো আপনি আপনি আমার কাছ থেকে নেবেন তাও না, আপনি অন্য কোথাও থেকে নিন, কিন্তু আপনি এটা নিলে আপনার যে সেফটি আপনি সেটা রক্ষা করতে পারবেন বাড়ি বাসার জন্য।
আচ্ছা, কাজ হচ্ছে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা এত পরিমাণে গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, সেটা আপনার প্রত্যেকের কিন্তু প্রয়োজন।
ইয়েস। আরেকটা ব্যাপার আমি ছোট্ট করে বলি ভাই, যেটা হচ্ছে অনেক সময় পাইপ কিন্তু ইঁদুরে কাইটা দেয়, বাচ্চারা কাইটা দেয়, হাতে ছুরি বেলেট থাকে, বাচ্চারা একটু ফুটা করে দেয়।
হ্যাঁ, ইঁদুরে কাটে দেয়। জি জি
সেই ক্ষেত্রে নর্মালগুলো থাকলে কি হয়, আগুন জ্বালাইলেই তো বাস্ট।
হ্যাঁ, আর আরও একটা বিষয় বলে দিই, গ্রাম অঞ্চলে বা বিভিন্ন বাজারে, ছোটোখাটো বাজারে কিন্তু যে পাইপটা পাওয়া যায়, এটা কিন্তু আপনার খুবই সামান্য খুবই সামান্য একটা পাইপ, যেটা আপনার ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়।
আচ্ছা, হুম হুম, পাতলা একদম, হ্যাঁ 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 দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এই পাইপটা লাগাবেন না, এইটা বাদে আপনারা এই ভালো মতো একটা পাইপ লাগাবেন যেটা আপনার ইঁদুরে কাটতে পারবে না, প্লাস তেলা পোকায় কাটতে পারবে না।
হুম হুম হুম, ইয়েস,
আমার নিজের বাড়িতে কিন্তু তেলা পোকায় কাটছে, গ্রামের বাড়িতে।
আচ্ছা, ওকে
আমি কিন্তু পরবর্তীতে পুরো পাইপটাই চেঞ্জ করে ফেলছি।
ওকে। দেখেন চমৎকার এই ডিভাইসটা নিলে আপনার যেটা বললাম যে কোনো ছিদ্র থাকা অবস্থায় যদি আপনি গ্যাস অন করেন সেক্ষেত্রে সাথে সাথে বন্ধই থাকবে, অন আর হবে না, মানে গ্যাস আর পাস হবে না।
জি, সরাসরি বন্ধই থাকবে না, গ্যাসের পাবে না।
গ্যাস পাস না হলেই বুঝবেন যে ছিদ্র আছে।
আমি আরও একবার কেটে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে
দেখেন আমি দূর থেকে আবারও দেখাবো, একদম দেখেন লাইভে কাটাকাটি চলছে, মানে কেটে চুলা কেটে দেখা, এই পাইপ কেটে দেখানো হচ্ছে গ্যাস বের হচ্ছে কেমনে, দেখেন।
এই যে পাইপ কেটে দেখাচ্ছি।
ওকে,
ভাই ছুরিতে, এটা তো অনেক মোটা তো, কাটা একটু, মানে ছুরি মোটা, তারপরে
আচ্ছা ছুরিটা অনেক মোটা যদিও, যাই হোক কাটা শেষ অলরেডি। দেখেন মানে ফুটা হয়েছে মানে গ্যাসটা বন্ধ হয়ে গেছে, ফুটা হওয়ার সাথে সাথে গ্যাসটা বন্ধ।
মানে শুধু সামান্য একটু অক্সিজেন পাইছে তাতেই গ্যাস বন্ধ।
আচ্ছা
দেখেন আমি এখানে পাইপে পানিতে দিচ্ছি, কোনো রকম গ্যাস নেই, প্লাস এই যে আগুন দিয়ে চেক করে দেখেন,
এই যে পানিতে দিচ্ছে, চাইলে আপনারা আগুন দিয়েও চেক করতে পারবেন। দেখেন আগুনে চেক করানো হচ্ছে, গ্যাস এক ফোঁটা নাই।
দেখেন এক ফোঁটা কোনো গ্যাস নাই।
ওকে, যারা এই মুহূর্তে লাইভে আছেন, ওকে লাইটগুলো অন করে দেন,
আপনি আচ্ছা লাইট লোড দিয়ে দেন, দেখেন এখানে কিন্তু অন করা আছে ডিভাইসটা।
অন করা আছে এখন পর্যন্ত।
এই যে ডিভাইস অন করার সাথে পাশাপাশি এই যে গ্যাস আগুন দিয়ে দিলাম।
দেখেন মানে কোনো ধরনের বিপজ্জনক কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আপনারা অর্ডার করবেন কিভাবে, অর্ডারের প্রসেসটা আমি একটু বলে দিই।
আচ্ছা ওকে, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের অর্ডার অর্ডার প্রসেসিংটা।
এই যে wholesale home appliance, wholesale home appliance আমাদের দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ব্যতীত কোথাও অর্ডার করবেন না, এবং বিকাশ নাম্বারটা দেওয়া আছে, বিকাশ নাম্বার ব্যতীত অন্য কোথাও টাকা দিবেন না যদি আমাদের নাম্বার থেকে আপনাকে অন্য কোনো নাম্বার না দেয়।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর যদি কেউ সরাসরি এসে যেতে চান, wholesale home appliance, Bosila road, Bosila bus stand, মানে বসিলা ব্রিজের ঠিক আগে অথবা র্যাব অফিসের ঠিক অপোজিটে আপনারা এসে দেখবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের বড় শোরুম আছে, আপনারা এখানে সরাসরি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অডিও কল ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হুম আচ্ছা,
প্লাস আপনারা যেটা দেখবেন আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
ওকে,
মিনিমাম একশো থেকে দেড়শো টাকা যেটা আপনার ডেলিভারি চার্জ, এটা অগ্রিম করবেন, করে আপনি দেন অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, ওকে, আবারও একটু সহজভাবে বলে দেবো অ্যাড্রেসটা। যারা আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব ক্যাম্পের অপোজিটে অথবা বসিলা ব্রিজের ঠিক আগে রাস্তার উত্তর পাশে কিন্তু হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, আপনারা চলে আসবেন। এছাড়া অনলাইনে যারা নিতে চান, দেখেন তিনটা নাম্বার দেওয়া আছে, উপরের দুইটা নাম্বার যোগাযোগ করবেন, নিচের নাম্বারটা কিন্তু বিকাশ নাম্বার। ওকে, এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। ওকে, যারা এই মুহূর্তে লাইভটা দেখছেন, লাইভটা শেয়ার করে দেন। এই সেফটি ডিভাইসটা আপনার দরকার না হলে আপনার কারণে কিন্তু বেঁচে যেতে পারে অনেকগুলো প্রাণ। আপনি শেয়ার করে রাখবেন, আপনার পরিবার পরিচিত যে কেউ কিন্তু এটা অর্ডার করে নিতে পারে, নিলে কিন্তু তারা সেফটি থাকলো। আর আপনার অবশ্যই যদি বাসা না থাকে সেই ক্ষেত্রে আপনিও কিন্তু নিয়ে নিতে পারেন চমৎকার এই ডিভাইসটা। আবার একটু প্রাইসটা জেনে নিব।
প্রাইসটা হলো আপনার পাকিস্তানটার দাম থাকে মাত্র এক হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা।
পাকিস্তানিটা এক এক হাজার। আচ্ছা, ওকে,
আর যেটা হচ্ছে আপনার ডেনমার্কের, এটার দাম থাকবে চোদ্দোশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ।
হুম, আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ দুইটার জন্য সেম,
ডেলিভারি চার্জ যেটা আপনার কুরিয়ার চার্জ যেটা, এটা আপনাকে অবশ্যই অগ্রিম করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। জাস্ট ডেলিভারি চার্জটা এক থেকে এক থেকে দেড়শো টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কিন্তু প্রোডাক্ট পেয়ে তারপর কিন্তু দিতে পারবেন। ওকে, কুরিয়ারে। এছাড়া আবার বলে দেবো, যারা আসতে চান হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে চলে আসবেন, এখানে কিন্তু প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা চাইলে অন্য অন্য প্রোডাক্টও নিতে পারবেন। ভাই, আপনাদের কাছে মূলত কি কি প্রোডাক্ট আছে?
জি জি, মানে আমাদের wholesale home appliance, home appliance টাইপের যা প্রোডাক্ট আছে, এসি থেকে এসি, কুলার, ফ্যান, তারপরে আপনার ব্লেন্ডার, রাইস cooker, প্রেশার কুকার, মানে হুড, চুলা সবই আছে আমাদের কাছে, রাইস কুকার, মানে আমাদের এখানে সকল প্রোডাক্ট আপনি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন হোম অ্যাপ্লায়েন্সের এখানে যদিও শোরুমটা গোছানো না, আচ্ছা যদিও নতুন শোরুম যার কারণে হচ্ছে গোছানো না, এখানে কিন্তু আপনারা দুইটা কারণে আসতে পারেন। একটা হচ্ছে ট্রাস্টেড প্রতিষ্ঠান, দ্বিতীয়ত হচ্ছে আপনি কিন্তু একদম কম দামে প্রোডাক্ট পাবেন। যেহেতু তাদের শোরুমের নামটাই হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, তারা কিন্তু একদম কমের মধ্যে একটা প্রোডাক্টও আপনাকে প্রোভাইড করবে। ওকে, আবারও বলে দিচ্ছি, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি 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 করে শেয়ার করে সবার উপকার করে দিবেন। ওকে, তো যারা আসতে চান চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।